শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে এখন সকাল বাজে সাড়ে আটটা বাজে। তো আজকে মানে সকালে চা তো আজকে চা বানাইনি, চার পাল আজকে বন্ধ, লাল চা লাল চা খাওয়ার ইচ্ছা করে না, সেই জন্য আজকে সকাল সকাল বানিয়ে ফেলেছি ভাত। আর তোমাদের দাদাভাই এক জায়গায় যাবে, সে কারণে ভাবলাম যে চা ঠার ভেজাল বাদ দিয়ে একবারে ভাত করি। তো আমি কী করেছি চলো তোমাকে একটু শেয়ার করি। তো এই যে আলুর বড়া বানিয়েছি,
তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো।
তো এই যে আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, আলুর বড়া দিয়ে ভাত আর হচ্ছে শুকনো লঙ্কা ভাজা করেছি। আমার কিন্তু এইভাবে শুকনো লঙ্কা খেতে ভীষণ ভালো লাগে। আর ছেলে এখানে ঘুম থেকে উঠেছে, অ্যাঁ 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 করছে। একজন ঘুম থেকে উঠে ওর ওর বাবার প্যান্ট পরেছে আজকে।
তো মা ছেলে মিলে আমরা খাওয়া দাওয়া করে এখন বই নিয়ে বসে পড়েছি। আর ঘর দোর এখনও ঝাড় দেওয়া হয়নি, তো ঘর ঝাড় দেবো একটু পরে। তো ভাবলাম তার আগে আগে বই পড়াই। তো বইটা নিয়ে বসি, একটু লেট হয়ে গেলে আবার পরে খেলার নেশায় মেতে যাবে, আর পরে বই পড়তে যাবে না। সেই জন্য কাজ বাজ বাদ দিয়ে আগে বই নিয়ে বসিয়ে দিয়েছি। দেখো ওকে লিখতে দিয়েছি, ও কেমন করছে। একটা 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 লেখা লিখতে বললেও কতক্ষণ টাইম নেয়, তো এরকম আর কি। তো ছোটোবেলায় আগে পড়ার নেশা ছিল না, লেখার নেশা ছিল। তো এখন আবার যত দিন দিন বড় হচ্ছে তত আবার সব কিছুই মানে পরিবর্তন হচ্ছে, অন্যরকম আর কি। এখন আবার লিখতে চায় না, শুধু পড়তে চায়। সত্যি সংসারের কাজ মানে সারাদিন কাজ সামলেও আর কি শরীরটা একটু সুস্থ থাকে, কিন্তু বাচ্চার সাথে কথা বললে মাথাটা সত্যি নষ্ট হয়ে যায়, মাথা কোনো কিছুই কাজ করে না, এরকম আর কি।
তুমি বাড়িতে দেখছো কি হচ্ছে? আমিও আমি সাথে সাথে
না না তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাকে নিয়ে যাচ্ছি।
কি?
আর তো আমিও যদি খেলতে পারলাম আনতো না তাহলে ভালো।
তো শ্বশুরমশাই আজকে ঠাকুর পূজা দিয়েছে, সেই কারণে আমার ভাস্তি আর কি আমাকে প্রসাদ দিয়ে গেল, তো আমি খেয়ে নিলাম। তো চলো বিছানাটা আর একবার ঝাড়ি, তার ঝাড়ার পর আবার তো ঘর ঝাড় দেবো। ঘর ঝাড় দেওয়ার পর মুছবো, মুছে আবার দুপুরের জন্য একটু সবজি টবজি কিছু একটা রান্না করবো। তো চলো দেখো এই হচ্ছে আমার কাজ। তো আমার ছেলের বইয়ের টেবিলটাতে ওর খেলনাগুলো গুছিয়ে রাখছি, ও প্রত্যেক দিন এইভাবেই রাখে। তো এইভাবে গুছিয়ে না রাখলে ও আবার কান্নাকাটি করবে, তো সেই কারণে এইভাবেই রাখছি। তো যখন বই পড়ে তখন আবার এগুলো এইভাবে ফেলে রেখে বই পড়ে তখন আবার এইভাবে গুছিয়ে রাখতে হয়। তো চলো।
তো চলো এখন ঘরটা ঝাড় দেবো। আর ঘরের মধ্যে অন্য কিছু তো নোংরা নেই, শুধু কাগজের টুকরো থাকবে। তো চলো প্রত্যেক দিন ওগুলোই আমার ছেলে কাটাকাটি করে। তো ঘর ঝাড় দিয়ে এখন আমি ঘরটা একটু মুছবো। আর প্রত্যেক দিন ঘর না মুছলে না ঘর মানে হাঁটতে ভালো লাগে না।
তো চলো ছেলেকে ছুটি দিয়ে ঘর ঝাড় দিলাম, বিছানা পরিষ্কার করলাম। তারপর দেখো আমি এখন আসলাম ঘর মুছতে। আর দুপুরবেলা রান্না করতে হবে, ভাত রান্না করবো না, শুধু সবজি রান্না করবো। তো চলো হাঁপিয়ে গেছি, তোমরা দেখতে থাকো। ওর বাবা কোন কার বাড়ি থেকে নিয়ে আসলো লিচু। লিচুগুলো তো ভালো না, মানে বীজটা মোটা আর শ্বাস নেই বেশি। আর নিয়ে এসে যে পুদিনা, তোমরা কি কি পুদিনা চিনো? এই যে পুদিনা গাছ লাগাবো, এটা এটা এখন বাটবো। দাদা ভাই বলছে বাটতে খাবে, অল্প করে করবো। সকালবেলা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে।
ওই এইসবগুলো কেন খাইছিস?
আমি খাই নাই, নাও। তো চলো তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করবে।